Hello everyone, welcome back to my new blog. Fifth ডেতে প্ল্যান হয়েছিল ঘুরতে যাওয়ার। আমরা সবাই তাই চলে যাই মিরিক ঘুরতে। আমি, শাশুড়ি মা, নন্দিনী আর ছোটো মামি গিয়েছিলাম। সেদিনের ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। বাগডোগরা থেকে মিরিক কিন্তু অনেকটাই কাছে। সবাই আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম 9টা 9:30টার দিকে, কিন্তু জার্নিতে সবারই একটু খিদে পেয়ে গেছিলো। অনেকটা দূর আসার পরেই আমরা নেমে পড়লাম মোমো খেতে। পাহাড়ের মোমো তো এমনিতেই অনেক টেস্ট হয়, এই মোমোটাও কিন্তু অনেক ভালো হয়েছিল। আমি মোমো নিয়েছিলাম, নন্দিনী নিয়েছিল ম্যাগি নিয়েছিল, আর মামি নিয়েছিল থুকপা, আর শাশুড়ি মা সেখানে কিছুই খায়নি। সরি, তোমাদেরকে জায়গাটা দেখাতে ভুলে গেছি। খাওয়া দাওয়ার আগেই আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। এই জায়গাটা খুবই ভালো লেগেছিলো, অসম্ভব সুন্দর ছিল, যার জন্য এখানে কয়েকটা ফটো তুলে নিলাম আমরা সবাই, আর ভিউটাও দেখে নিলাম। আমি ভিডিওটা তোমাদের দেখাবো বলে আমি ক্লিক করেছিলাম মোবাইলে, কিন্তু আনফর্চুনেটলি ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তারপর সেখান থেকে সোজা চলে যায় একদম মিরিকে। মিরিকে এর আগেও গিয়েছিলাম, তবে সেটা কাজের ক্ষেত্রে। এখানে নেচারটাই হলো সুন্দর, একদম মন ছুঁয়ে যাওয়ার মতন। তাছাড়া তেমন কিছু দেখার নেই। মিরিকে নেমেই আমরা আবার ওখানে চেপটি দেখেছিলাম। তো চেপটি খেতে আমার খুব ভালো লাগে, তাই আমরাও নিয়ে নিলাম চেপটি খেতে খেতে। তারপর ভেতরের দিকে রওনা দিলাম। মিরিকের এই বিচটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিছু আমরা ফটো তুলে নিই, তারপর সেখান থেকে রওনা দিই ভিতরের দিকে। এখান থেকে ভিউজটা দেখো, চারিদিকটা কতটা সুন্দর দেখাচ্ছে। তারপর এখানে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকেই প্রি ওয়েডিং শ্যুট করে, অনেকেই ফটোশ্যুটও কিন্তু করে। খুবই ভালো লাগে এখানে শ্যুটগুলো যে হয়, দারুণ দারুণ আসে। ভিতরটা দেখার তেমন কিছুই ছিল না, চারিদিকে পাইন গাছে ভর্তি ছিল, ফটোগুলো দারুণ আসছিল। সবাই মিলে সেখানে একটু ফটোশ্যুট করে সেখান থেকে ঘুরে ওই পাশ দিয়ে বেরিয়ে যায়। আর এখানে একটা লেক আছে, প্রচুর প্রচুর মাছ দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, এতটা ভালো লাগছিল। তারপর আমরা সবাই সেখানে মাছগুলোকে মুড়ি খাওয়াই। এই মাছগুলোর কিন্তু অকশন হয়, তোমরা দেখো কিভাবে ওরা মুড়ি খাচ্ছে, একদম ঝেঁকে ধরে বসেছে। বিশাল বড় বড় কিন্তু মাছ ছিল এখানে, অনেক বড় বড় ছিল, একদম কিলবিল কিলবিল করছিল। মিরিকের যে লেকটা আছে সেটা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর এখানে কিন্তু ফটোশ্যুট করলে সেই ফটোগুলো দারুণ আসে। আর এখানে একটা ছোট্ট পার্ক ছিল, না পার্কটা ভালোই বড়, কিন্তু সেখানে আগেও গিয়েছিলাম আর ওরাও গিয়েছিল, তাই আর ভেতরে ঢোকা হয়নি। সাইড দিয়ে জঙ্গলগুলো ঘুরে আমরা চলে এসেছিলাম। তারপর সেখান থেকে রওনা দিয়ে আমরা চলে যাই হেলিপ্যাডে। হেলিপ্যাডে গিয়ে কিন্তু দেখার সেরকম কিছুই ছিল না, তবে ওখানে গিয়ে একটু বসে গল্প করার মতো জায়গাটা খুবই সুন্দর ছিল। আমরা যে বসেছিলাম, মানে বসার কিছুক্ষণ পরই না কি সুন্দর মেঘগুলো আসছিল, একদম কুয়াশা ঢেকে গিয়েছিল, সেটাই ভালো লেগেছিল। ওখানে বসে একটু আমরা মোমো খেলাম, কফি টফি খেলাম,
এই যে ভিউটা দেওয়ার জন্য তোর পোর্ট্রেট মানে এমনি ফটো তুলতে হবে।
রিলসও বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি আগেই, তোমরা দেখেছো হয়তো, যারা এই ভিডিওটা দেখছো তারা হয়তো জানো বা আমার ভিডিও দেখো, আমি শেয়ার করেছিলাম।
অনি আছে না?
আর এখানকার মোমোটাও যেমন টেস্টি ছিল, সেরকম কিন্তু কফিটাও খুব ভালো হয়েছিল।
আমাকে এদিকে খাওয়া দাও একটা।
সেখানে বসে বসে থাকার কিছুক্ষণ পর সত্যি জায়গাটা ভালো লাগছিল। তারপর সেখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে রাস্তার ধারে একটা নার্সারি পড়েছিল, সেখান থেকে গাছ নিলাম, দুটো তিনটা গাছ। তারপর সেখান থেকে বেরিয়ে যাই এই টিংলিংয়ে। এই জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো মেন হলো যারা উপরের সেই তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা, এই জায়গাটা দিয়ে যারা উপরে উঠবে একমাত্র তারাই কিন্তু সেই ভিউজটা পাবে।
ওয়াও, এতটা উপরে উঠবো, দেখি কতটা দূর উঠতে পারি।
তা এখানে ওঠা কিন্তু অতটা সহজ না। আমি উঠতে উঠতে প্রচণ্ড মানে হাঁপিয়ে গিয়েছিলাম।
করো কাকিমণি।
দেখতে পাচ্ছ কতটা দূরে ছিল।
ওকে,
জোশে জোশে তো উঠে পড়েছিলাম, কিন্তু পাহাড়ে ওঠার ক্ষেত্রে কতটা কষ্ট হয় তোমরা জানো। আর এটা একদম খাড়া ছিল, দেখো দেখতে পাচ্ছ কতটা খাড়া।
চলো ভাই চলতে হ্যাঁ।
অনেকটা উপরে উঠে এরকম রাস্তাটা হয়। এই জায়গাটা বেশ সুন্দর লাগছিল দেখতে, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
যাবো আমি একসাথে। এই ভিউটার জন্য এতটা হাঁটতে হলো।
অনেকটা উঁচু না?
হ্যাঁ,
হার্টবিট একদম পুরো ফাস্ট হয়ে গেছে।
আমারও।
চলো তাহলে দেখানো যাক তোমাদের ভিউটা। উপর থেকে আমরা কীরকম ভিউ দেখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। উপর থেকে মানে ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে, উপর থেকে দেখে কিন্তু আরও বেশি বেশি ভালো লাগছিল।
সুন্দর ওয়েদারটা, ও জাস্ট দারুণ না? কতটা উঁচুতে এখন শান্তি হচ্ছে।
হ্যাঁ, তুমি ভিউটা দেখাও, জাস্ট সি the view.
ভিউটা দেখো জাস্ট, ওয়াও।
তারপর ভিউটা দেখে আমরা নিচে নেমে যাই। নিচে নামতেও কিন্তু অনেক কষ্ট হচ্ছিলো, যেহেতু খাড়া ছিল। যাই হোক, তারপর সেখান থেকে নেমে আমরা কিন্তু দিনে দিনেই মানে সন্ধ্যের আগে আগেই বেরিয়ে যাই। সো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।